রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল ক্যাম্পাসে Bangladesh বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। এ ঘটনায় এখন পর্যন্ত ১৯ জন নিহত হয়েছে বলে নিশ্চিত করেছেন Bangladesh ফায়ার সার্ভিসের মহাপরিচালক জেনারেল মোহাম্মদ জাহেদ কামাল। Bangladesh বিমান বাহিনীর F-7 BGI প্রশিক্ষণ বিমানটি উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে গিয়ে পড়ে এবং বিধ্বস্ত হয়। এটি আজ দুপুর ১টা ৬ মিনিটে উড্ডয়ন করেছিল। যে ভবনে এটি বিধ্বস্ত হয় সেখানে বহু স্কুল পর্যায়ের শিক্ষার্থী ছিল বলে জানা গেছে, যাদের বেশিরভাগই হতাহত হয়েছে। দুর্ঘটনার পরপরই ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের ৮টি ইউনিট, পুলিশ, সেনাবাহিনী ও বিমান বাহিনীর সদস্যরা পৌঁছায়। আগুন ছড়িয়ে পড়া ভবন থেকে হতাহতদের উদ্ধারে শুরু হয় সম্মিলিত অভিযান। এছাড়া উদ্ধার তৎপরতা ও আইনশৃঙ্খলা রক্ষায় যোগ দিয়েছে ২ প্লাটুন বিজিবি। প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। সোমবার প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে এ তথ্য জানানো হয়। এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, আগামীকাল মঙ্গলবার দেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। পাশাপাশি সব সরকারি, বেসরকারি ভবন ও বিদেশে বাংলাদেশি মিশনেও জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। আহত নিহতদের জন্য দেশের সব ধর্মীয় উপাসনালয়ে বিশেষ প্রার্থনার আয়োজন করা হবে বলেও উল্লেখ করা হয়।